আমাদের তো পথে নামতেই হবে, পথে না নামে কোথায় যাব, ঘরে বসে থাকবো?
আর মানা যাচ্ছে না, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
RG KAR কাণ্ডের পেরিয়ে গিয়েছে প্রায় চোদ্দোটা দিন এবং এখনও পর্যন্ত বিচার অধরা। সিবিআই এর হাতে তদন্তভার গিয়েছে তাও প্রায় আট দিন হলো, এখনও পর্যন্ত কোনো রকম সদুত্তর দিতে পারছেন না সিবিআইরা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু এখন যে Kolkata শহর এবং Kolkata শহর ছাড়িয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত, গ্রাম, জেলা তো বটেই, সব ক্ষেত্রেই কিন্তু একেবারেই প্রতিবাদে উত্তাল এবং বিভিন্ন মহল, যেমনটা আমরা দেখছি বিভিন্ন শিল্প মহল থেকে শিল্পী মহল থেকে আরম্ভ করে বিভিন্ন যে মহল, রাজনৈতিক অরাজনৈতিক সব মিলিয়ে সাধারণ মানুষ কিন্তু পথে নেমেছেন, প্রতিবাদ জানাচ্ছেন। আজকে আমি এই মুহূর্তে রয়েছে অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের সামনে এবং সেই অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের সামনে কিন্তু মিলিত হয়েছেন Kolkata সহ Kolkata র বাইরের সমস্ত রকমের বাচিক শিল্পী যারা রয়েছেন, সেই বাচিক শিল্পীরা এখানে যেমন উপস্থিত রয়েছেন। বাচিক শিল্পের যারা একেবারে প্রথম সারির শিল্পী, সেই প্রথম সারির শিল্পীদের থেকে শুরু করে যারা বাচিক শিল্পের চর্চা করেন Kolkata শহর সহ Kolkata শহরের বাইরে, প্রত্যেকে এই জায়গায় একত্রিত হয়ে হয়েছেন এবং তাদের একটাই দাবি যে আমরা বিচার চাই। অর্থাৎ RG KAR কাণ্ডের যে ঘটনা, ধর্ষণ এবং কর্মরত চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মতো ঘটনা যে ঘটেছে, নক্কারজনক যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার বিচার চাই।
আমাদের তো পথে নামতেই হবে, পথে না নামে কোথায় যাব, ঘরে বসে থাকবো? সুপ্রিম কোর্ট কি বলছে, সিবিআই কি বলছে, সেটা তাদের এখতিয়ার। কিন্তু আমরা সাধারণ মানুষ চাইছি, শুধু শিল্পী বলে নয়, সাধারণ প্রত্যেকটা মানুষ চাইছি যে এর একটা সুরাহা হোক, এর প্রকৃত দোষীরা ধরা পড়ুক, কাউকে স্কেপবোট করা না হয়, এবং যে সিস্টেমের মধ্যে দিয়ে চলছে সমস্ত বিষয়টা, সেই সিস্টেমটাকে আঘাত করতে হবে। এইটা চলতে পারে না। মানে এটা তো একটা একটা ঘটনাকে সামনে রেখে মানুষ জনজাগরণ হয়েছে। আমার ব্যক্তিগত বিশ্বাস, মাসের পর মাস, বছরের পর বছর চলে আসা এই যে নানা রকমের ঘটনা ঘটে গেছে আমাদের রাজ্যে, দেশে, তার একটা গণজাগরণ হয়েছে এবং হচ্ছে। এবং আমি আশাবাদী যে গণজাগরণের একটা ফল ফলবেই, মানুষের এরকম বিক্ষোভ বৃথা যাবে না।
আচ্ছা, আরো একটা প্রশ্ন, যে আমরা সোশ্যাল মিডিয়াতে বারবার এই যে শিল্পীদের বিভিন্ন মিছিল নিয়ে বিতর্ক একটা দেখছি, সেই বিষয়ে কখনো পোশাক বিতর্ক, আবার কখনো হয়তো অন্য কোনো বিতর্কে শিল্পীদের মিছিল জড়িয়ে পড়ছে, আবার কখনো বলা হচ্ছে যে একা একা কেন, এক মানে শিল্পীরা একজোট হতে পারছেন না কেন, সে বিষয়ে আপনারা কি বলবেন?
প্রথম কথা, কোনো বিতর্কের জবাব দিয়ে আমি আর কোনো বিতর্ক তৈরি করতে চাই না। বিতর্ক করা মানুষের একটা, ওটা একটা স্বভাব।
বলতে পারি যে সময় যায়নি, নিশ্চিতভাবে এখন যে আলাদা আলাদাভাবে হচ্ছে সেটা নিশ্চিতভাবে একজোট হবে, যদি কোনো ফলপ্রসূ কিছু আমরা না দেখি। কারণ সভ্যতাটা বড্ড অসুস্থ হয়ে যাচ্ছে তো, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছরটা চলতে দেবে না মানুষ। কারণ ওই রবীন্দ্রনাথের কথায় মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব। আমরাও সেটাই বিশ্বাস করি, শেষ পর্যন্ত রক্ষা করব।
আসলে আমরা পথে নেমেছি মানে এটা তো সকলের প্রথম দিন থেকেই একটা একটাই কথা কিন্তু আর কিচ্ছু নয় যে এই শহরে আমরা বাস করি, এই শহরে বেড়ে উঠেছি, এটা অদ্ভুত এরকম একটা নৃশংস পাশবিক মানে হয়, হয়তো লোকে বলবে আগে কি হয়নি, হয়েছে, কিন্তু এটা মানে আর মানা যাচ্ছে না। মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সবার এখন একটাই কথা যে এত কিছু হচ্ছে কেন, আমরা কেন এখনো পর্যন্ত এত শক্ত? সত্যিকারের যারা কাজটা করেছে তাদের খুঁজে বার করে, এটা কি সত্যি এতটাই ডিফিকাল্ট? সাধারণ মানুষ অনেক কিছু দেখে যেখানে বুঝতে পারছে, যেখানে যারা তদন্ত করছেন তারা বুঝতে পারছেন না, এটা তো হতে পারে না। তো এই জায়গা থেকে এই যে আমরা পথে নেমেছি মানে আমরা আমরাই, আমরা মানে সব মানুষ, ওই ডিফারেন্ট করে কে কি কাজ করছি সেটা তো অন্য কথা, কিন্তু আমার যেটা মনে হয় সবাই মানুষ, কেউ কেউ বেছে নিয়েছে এক একটা দিন এক একটা সময়, এটুকু হতে পারে, কিন্তু প্রত্যেকের মধ্যে একটা অশান্তি, মানে আমি তো এটুকু বলতে পারি সবার হয়ে এখন একটা অশান্তি কাজ করছে যে এটা কি হচ্ছে কেন, মানে এ তো কোনো কারণ আমি অন্তত খুঁজে পাচ্ছি না, আমার মনে হয় না কেউই খুঁজে পাচ্ছে যে এখনো পর্যন্ত এত ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, এত কিছু এভিডেন্স সবাই বুঝতে পারছে প্রথম দিন থেকে, তাহলে কেন হচ্ছে না? যারা এই জিনিসটা করছে এই শহরের বুকে দাঁড়িয়ে আজকে দু হাজার চব্বিশ সালেও, এটা মানা যায় না। এবং এটা যদি শাস্তি না হয়, একটাই সমস্যা বলে আমার নিজের যেটা মনে হয় সকলের হয়ে বলছি, বারবার ঘটবে। এই বারবার ঘটাটা কিন্তু অন্ধকারে, যেটা হয়ে গেছে সেটা ফিরবে না, খুবই দুঃখজনক, মানে বেদনার কথা তো বলে বোঝানো যায় না, কিন্তু আর যাতে না হয় সেইটা লক্ষ্য হওয়া উচিত। কিন্তু বাকি আমরা কে জড়ো হলাম কি করলাম এটা কিন্তু বড় কথা নয়, বড় কথা আমার মতে ওটাই।
আচ্ছা, নারী নিরাপত্তার যে প্রশ্নটা বারবার উঠেছে, সেখান থেকে আমাদের সরকার যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে তার মধ্যে একটা কথা বলা হয়েছে যে নারীদের নাইট শিফট, যেটা কর্মক্ষেত্রে নাইট শিফটটা কমানো হবে, সেই বিষয়ে আপনারা কি?
না, আমি এটাতে একদমই একমত নই। আমার এই এই সময় দাঁড়িয়ে আমরা কি এতটাই পিছিয়ে পড়ছি যে আমরা নাইট শিফট করতে পারবো না? কেন করতে পারবো না? মানে অন্যায়টা বন্ধ করাটা আগে দরকার, তার আগে নারীদের বাড়িতে বন্দি করে দেওয়াটার তো কোনো মানে হয় না, এটা তো সম্ভব নয়। নাইট শিফটটা করতে হতেই পারে, একজন ডাক্তার, একজন সমস্ত আমাদেরও করতে হয়, আমাদের প্রচুর নাইটে কাজ করতে হয়, প্রচুর। তাই সেখানে রাতে কাজ করবো না? আগে আগে তো সবসময় দিনের পর দিন রাতে কাজ করেছি। আমি চিরকাল বলতাম নারী পুরুষ সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছি, সেখানে এই জিনিসগুলো সত্যি মানে আমরা না সত্যি অবাক হয়ে গেছি, এখনও এই জিনিস মানে ভাবতেও পারছি না, আজও ভাবতে পারছি না। এটা কিন্তু বলবার জন্য বলছি না, এটা আমার সত্যি কথা, এটা আমি আমার নিজের পেজেও দিয়েছি, এটাই আমার একটা কথা।
রাজ্য পুলিশ যেভাবে ঘটনার ঘটনাকে লুকিয়ে ফেলার চেষ্টা করেছিল, রাজ্য পুলিশ যেভাবে ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, সেটা কিভাবে করেছিল সেগুলো আমরা সবাই দেখেছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এরপর সিবিআই কি করবে, সেই প্রশ্নটা খুব জরুরি। তার কারণ হচ্ছে সিবিআই কিন্তু এর আগে অতীতে, সাম্প্রতিক অতীতে যতগুলো মামলায় এই পশ্চিমবঙ্গে তারা দায়িত্ব নিয়েছেন, একটিরও তারা কোনো মীমাংসা করতে পারেননি এবং তারা তাদের দীর্ঘসূত্রিতা, আমাদের মনে এই প্রশ্ন জাগিয়েছে যে তারা রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত হন, সবসময় নিয়ন্ত্রিত হন। ফলে সেইটা একটা ভয়ঙ্কর আশঙ্কার ব্যাপার যে তারা, আমরা এই কয়েকদিন ধরে দেখছি শুধুমাত্র তারা প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, কেন করে যাচ্ছেন আমি বুঝতে পারছি না। কারণ অনেক কিছু আছে যেগুলো খুব, আমি একজন নিজে ডাক্তার, অনেকগুলো জিনিস খুব চোখে লাগছে আর কি। যেমন অনেকেই প্রশ্ন করা যেত তাদেরকে কেন ডাকা হচ্ছে না, কেন জানতে চাওয়া হচ্ছে না, খুব সহজ কিছু সূত্র আছে আর কি, সেগুলো তারা কেন এক্সপ্লোর করছেন না আমি জানি না, তাদের কি ইচ্ছে আমি জানি না। মানে এক্ষেত্রে একটাই আশঙ্কা জাগে যে কেন্দ্র যতক্ষণ না তাদেরকে সংকেত দিচ্ছেন ততক্ষণ তারা কিছু করবেন কি না, এবং কেন্দ্র আদৌ তাদের সংকেত দেবেন কি না সে বিষয়ে আমাদের সংশয় আছে। সে কারণেই রাস্তায় থাকাটা খুব জরুরি, যাতে মানুষের চাপটা থাকে। না হলে এই অন্যায়টা যদি কোনো মানে কিনারা না হয় তাহলে নিজেদের বিবেককে কোনোদিন ক্ষমা করতে পারবো না আমরা।
এখানে কে কার কাছের, কে কার দূরের, সেটা প্রত্যেকের ব্যক্তিগত চয়েস, সেটা প্রত্যেকের ব্যক্তিগত অধিকার যে কে কোন পক্ষ নেবে। এখানে সবাই দলমত নির্বিশেষে জমায়েত হয়েছেন, যারা বাচিক শিল্পের সঙ্গে জড়িয়ে, আবৃত্তি শিল্পের সঙ্গে জড়িয়ে, অভিনয় শিল্পের সঙ্গে জড়িয়ে, অনেক আমার বন্ধু, ছাত্রী, সংবাদ পাঠক পাঠিকারাও হয়তো এখানে আসবেন। তাদের প্রত্যেকের মিলিত প্রতিবাদ এই যে ঘটনা সাম্প্রতিককালে ঘটেছে, যে জঘন্যতম ঘটনা, তার সঠিক বিচার। সব মানুষই সব জায়গায়, শহরে, গ্রামে, রাজ্যে, দেশের বিভিন্ন প্রান্তে, বিদেশে সবাই জমায়েত হচ্ছেন ওই একটা কারণেই যে এই জঘন্যতম ঘটনার একটা সঠিক বিচার চাই। এটাই আমাদের শাস্তি। যারা শাস্তি, যারা বিচার ব্যবস্থার মধ্যে আছেন তারাই ঠিক করবেন যে কি শাস্তি হবে, সেটা ফাঁসি হবে না সেটা যাবজ্জীবন কারাদণ্ড হবে না সেটা কি হবে, কজনের হবে, সেটা তো আমরা বিচার করতে পারবো না। সেটা তার দায়িত্বে যারা আছেন তারা বিচার করবেন। আমরা আমাদের প্রতিবাদটা জানাতে পারি, আমরা আমাদের দাবিটা তুলতে পারি। গণতান্ত্রিক দেশে প্রত্যেক মানুষেরই সেই অধিকারটা আছে।
কত দ্রুত নিষ্পত্তি চাইছেন?
যত দ্রুত সম্ভব তত দ্রুত নিষ্পত্তি সবাই চাইছে। এখানে কোনো আমি নয়, এখানে আমরা, এখানে কোনো আমির ব্যাপার নেই।
এবং তারা একটা বিষয় খুব পরিষ্কার করে বলতে চাইছেন যে কোনো রকম দেরি নয়, কোনো রকম দীর্ঘমেয়াদী পথ নয়, একেবারে সরাসরি যথার্থ তদন্ত করা হোক এবং যত দ্রুত সম্ভব এই যারা রয়েছেন এই এর পেছনে, এই কাণ্ডের পেছনে অর্থাৎ যারা দোষী যে বা যারা রয়েছে তাদের প্রত্যেককে সামনে আনা হোক এবং তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। তাদের আরও একটি দাবি তারা জানাচ্ছেন যে এই যে সরকারের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছিল যে বিভিন্ন নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা সংক্রান্ত যে বিষয়, সেই নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেই প্রস্তাবে কিন্তু এখনো পর্যন্ত যে নারী নিরাপত্তার ক্ষেত্রে যে বলা হয়েছিল মহিলাদের নাইট শিফট যেটা, সেই নাইট শিফট কম করা হবে, সেই বিষয়েও কিন্তু তারা তীব্র সমালোচনা করছেন এবং তারা বলছেন সেক্ষেত্রে আমাদের কিন্তু মহিলাদের যে নারীদের সুরক্ষা যে বা যে সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকারকে কিন্তু খর্ব করা হয়, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন এবং এই ঘটনা তারা তীব্র সমালোচনা করছেন। এই বিষয়ে আপনারা কি বলবেন জানান কমেন্ট এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।